এক গ্রামেতে রুদ্রাইয়া নামের এক গরিব ব্রাহ্মণ থাকতেন। তিনি কিন্তু শিবজির পরম ভক্ত ছিলেন। ওনার কিন্তু ছোট থেকে একটা ইচ্ছা ছিল, সেটা হলো কেদারনাথে গিয়ে ভগবান কেদারেশ্বরের দর্শন করা। কিন্তু দারিদ্রতার কারণে তিনি যেতে পারলেন না। এইভাবে অনেক বছর কেটে গেল। রুদ্রাইয়ার স্ত্রীর নাম ছিল সুলোচনা। সুলোচনার মনে কিন্তু ভগবানের প্রতি কোনো ভক্তি ছিল না।
যখন আমার বয়স চার বছর ছিল তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি কেদারনাথ যাব। আজকে এত বছর পেরিয়ে গেছে, এখন আমার বয়স প্রায় ষাট বছর, এখনও পর্যন্ত আমার কেদারনাথ যাওয়া হলো না। এত বছর পেরিয়ে গেল, সেই সৌভাগ্যটুকু আমার এখনও হলো না। ভগবান শিবই জানে যে আমি কেদারনাথ কবে যেতে পারবো, আদৌ যেতে পারবো কি?
আরে না না, তোমার ওই ভগবান শিব কিছুই করতে পারবে না। দেবী মা চাইলে যদি ধন সম্পত্তি হয় তখনই আমরা যেতে পারবো।
যাই হোক, তোমাকে আর কিছু বলতে হবে না। যখনই আমি কোনো টাকা পয়সার ব্যাপারেতে কথা বলি তখনই তুমি অন্য দেবদেবীকে পুজো করতে বলো। প্রায় তোমার বয়স পঞ্চাশ বছর হয়ে গেল, এখনও পর্যন্ত তোমার টাকার লোভ গেল না।
আরে বাবা, টাকার তো প্রয়োজন হবেই বলো না। এত বছর ধরে পরিশ্রম করে যা টাকা জমিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দুটো মেয়ের বিয়ে দিলাম। আজ আমাদের যদি কোনো ছেলে থাকতো তাহলে সে উপার্জন করতো, কিন্তু কোনো তো ছেলে নেই। আর তুমি বাড়িতে বসে কেদারনাথ যাওয়ার স্বপ্ন দেখছো। এই জন্মে মনে হচ্ছে না আর তোমার স্বপ্ন পূরণ হবে। তোমাকে এবারে মনে হচ্ছে হেঁটেই কেদারনাথে যেতে হবে। এইভাবে সুলোচনা কিন্তু সবসময় তার স্বামীকে কিছু না কিছু বলতো, কিন্তু বেচারা রুদ্রাইয়া কিন্তু সবসময় ভাবত সে কেদারনাথে যাবে। একদিন রুদ্রাইয়া ছোটবেলার বন্ধু বীরাইয়া ওনার সাথে দেখা করার জন্য ওনার বাড়িতে এলেন।
আরে বন্ধু, কি ব্যাপার, তুই কেমন আছিস? অনেক দিন হয়ে গেছে তোর সাথে দেখা হয়নি, কেমন আছিস রে? আরে হ্যাঁ বন্ধু, আমি একদম ভালো আছি। হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস, অনেক দিন হয়ে গেছে তোর সাথে দেখা হয়নি। সেই আমি লাস্ট এসেছিলাম তোর মেয়ের বিয়েতে, মনে আছে? আমি তোকে একটা সুখবর দেওয়ার জন্য এখানে এসেছি। ও তাই নাকি? সুখবরটা কি জানতে পারি? আরে বন্ধু, আমাদের কলোনির সমস্ত লোকেরা কেদারনাথ যাবার প্ল্যান করেছে। যখনই কেদারনাথের ব্যাপারতে শুনলাম তখনই সঙ্গে সঙ্গে তোর কথাটা মনে পড়ে গেল। দেখ বন্ধু, তুই যদি চাস আমাদের সাথে কেদারনাথে যেতে পারিস, ঠিক আছে? আর এ তো খুবই ভালো খবর, আমারও তো অনেক দিনের ইচ্ছা যে আমি কেদারনাথে যাব। হ্যাঁ বন্ধু বল, তাহলে কত টাকা খরচা হতে পারে? দেখ বন্ধু, প্রায় কেদারনাথ যেতে পাঁচ হাজার টাকার মতো খরচা হতে পারে, এর বেশি লাগবে না।
বীরাইয়ার কাছে মাত্র এখন এক হাজার টাকা ছিল, তার মানে তার সব আশায় জল ঢেলে দিল।
আরে বন্ধু, বলিস কি, পাঁচ হাজার টাকা? আমি একসাথে পাঁচ হাজার টাকা কোথায় পাবো? একসাথে পাঁচ হাজার টাকা আমাকে কে ধার দেবে বল? গরিব মানুষ আমি, মনে হচ্ছে কেদারনাথ আর এই জন্মে যাওয়া হবে না। আরে বন্ধু, পাঁচ হাজার টাকা তোর ব্যাপার, যে করে হোক জোগাড় করে ফেল। দেখ বন্ধু, এরকম সুযোগ কি আর বারবার পাওয়া যায়? আমাদের প্রতিবেশীরা যাচ্ছে, এইটাই তো সুযোগ ওদের সাথে গিয়ে কেদারনাথ থেকে ঘুরে আসার। না হলে আমাদেরকে আর কে নিয়ে যাবে বল?
এইভাবে বীরাইয়া কিন্তু কেদারনাথ যাত্রার ব্যাপারে বলে সেখান থেকে চলে যান। এইদিকে বেচারা রুদ্রাইয়া কিন্তু ওই বিষয়ে ভাবছিলেন। তারপরে নিজের স্ত্রীকে গিয়ে ব্যাপারটা জানালেন।
সুলোচনা, আমার কেদারনাথ যাবার একটা সুযোগ এসেছে। তুমি তো জানো আমার অনেক বছরের ইচ্ছা আমি কেদারনাথ যাব, কিন্তু কেদারনাথ যেতে হলে আমার প্রায় পাঁচ হাজার টাকা লাগবে।
আরে এই সব কারণেই আমি তোমার উপরে রেগে যাই। এতগুলো টাকা আমি কোথায় থেকে পাবো? তুমি কেদারনাথ যাওয়ার কথা একদম মাথা থেকে বার করে দাও তো। তুমি বাড়িতে থেকে আরামে বাকি জীবনটা কাটাও না, অত এসব নিয়ে ভাবো কেন? এইভাবে সুলোচনা তাকে বলল তার কাছে টাকা নেই। বেচারা রুদ্রাইয়া ভাবল সে এখন কি করবে। তাই সে মন খারাপ করে গ্রামে থাকা শিব মন্দিরে চলে যান। একসময় কিন্তু এই শিব মন্দিরে রুদ্রাইয়া কিন্তু পূজারীর কাজ করতেন।
হে ভগবান শিব, আমি এত বছর ধরে এই মন্দিরেতে আপনার সেবা করে এসেছি। আমি আপনার কাছ থেকে কোনোদিন কোনো কিচ্ছু চাইনি। আমি শুধু কেদারনাথে গিয়ে আপনার দর্শন পেতে চাই। ভগবান, আমাকে যে করেই হোক একবার কেদারনাথে অন্তত পৌঁছে দিন। আমি এমন কি পাপ কাজ করেছি যে আমার এটুকু সৌভাগ্য হচ্ছে না? দয়া করে ভগবান, আমার এই ইচ্ছাটা পুরো করে দিন।
এইভাবে বেচারা রুদ্রাইয়া কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কথা ভগবানকে জানালেন। এইদিকে কৈলাসে বসে ভগবান শিব কিন্তু সবকিছুই দেখছিলেন। স্বামী, আপনার এই ভক্ত কিন্তু আপনার দর্শন পেতে চায়। ও কিন্তু আপনার আসল রূপটা দেখতে চায় না। ও তো শুধু চাইছে কেদারনাথে যে আপনার রূপটা রয়েছে সেটা দেখার কথা ভাবছে। আপনি কি ওকে সাহায্য করবেন? উনি কিন্তু খুব ভালো, ওনাকে সাহায্য করুন।
হ্যাঁ পার্বতী, আমিও ওকে সাহায্য করতে চাই, কিন্তু আগের জন্মের কিছু পাপের প্রায়শ্চিত্ত করার ওর বাকি আছে, বুঝেছ? আরও কিছুদিন ধৈর্য ধরো। আমি একটা মা হিসেবে আপনার কষ্ট বুঝতে পারছি পার্বতী, কিন্তু কিছু করার নেই।
কিন্তু স্বামী, আপনার এই ভক্তকে এত কষ্টের মধ্যে আমি দেখতে পারছি না।
আমি জানি পার্বতী, সমস্ত পৃথিবী জগতের মাতা হচ্ছে তুমি। একটা মা তার সন্তানের কখনো কষ্ট দেখতে পারে না। ঠিক আছে, আমি তোমাকে কোনোরকম কোনো কষ্ট দিতে চাই না। তুমি যখন এত করে বলছো, আমি ওকে অবশ্যই সাহায্য করব।
তারপরে ভগবান শিব সাধারণ ব্যক্তির রূপ ধারণ করে যেই মন্দিরে রুদ্রাইয়া ছিলেন সেখানে গেলেন।
আরে রুদ্রাইয়া, কেমন আছো? কি খবর? আরে আপনি কি? আপনাকে তো এই গ্রামেতে আগে কখনো দেখিনি।
দেখো বাবা, তোমার বাবা কিন্তু আমাকে খুব ভালো করেই জানতেন। তোমার বাবার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল। অনেক বছর আগে তোমার বাবার কাছ থেকে আমি ছ হাজার টাকা ধার নিয়েছিলাম। সেই সময় কিন্তু ছ হাজার টাকার অনেক মূল্য ছিল। সেই সময় আমি কোনো কারণবশত তোমার বাবার টাকাটাকে শোধ করতে পারিনি। তো বাবা, তোমার সাথে আজকে যখন দেখা হয়ে গেছে ভালোই হয়েছে। আমি তোমার বাবা ছ হাজার টাকাটা তোমাকে ফিরিয়ে দিতে চাই, কারণ আমি আবার ঋণী হয়ে সারা জীবন থাকতে পারবো না বাবা। আরে কি বলছেন কি, এ তো আশ্চর্যের ব্যাপার। আমার বাবা একজন ছিলেন সাধারণ কৃষক। বাবা এতগুলো টাকা আপনাকে কি করে ধার দিয়েছিল সেটাই তো বুঝতে পারছি না। দেখো বাবা, একজন সাধারণ কৃষক হিসাবে উনি একটা জমি বিক্রি করেছিলেন, তা থেকেই আমাকে এতগুলো টাকা ধার দিয়েছিলেন।
এই রকম বলে ওই বয়স্ক ব্যক্তি রুদ্রাইয়ার হাতে টাকাগুলো দিয়ে সেখান থেকে চলে যান। টাকাগুলো পেয়ে রুদ্রাইয়া কিন্তু খুব খুশি হলেন।
হে মহাদেব শিব, আমি আপনার কাছ থেকে প্রার্থনা করতেই এতগুলো টাকার ব্যবস্থা আপনি করে দিলেন। আপনার উদারতা আমি কখনোই ভুলব না।
এই রকম বলে রুদ্রাইয়া খুশি মনে বাড়িতে গেলেন। তারপরে নিজের স্ত্রীকে জানালেন যে উনি টাকা পয়সা জোগাড় করে নিয়েছেন। এইদিকে তিনি কেদারনাথ যাবে বলে সব কিছু গোছগাছ করে নিলেন। পরের দিন সকালে তিনি ব্যাগ গুছিয়ে নিয়ে তার বন্ধু বীরাইয়ার কাছে যাচ্ছিলেন। ঠিক সেই সময় পথ থেকে একটা গাড়ি এসে ওনাকে ধাক্কা মারে। রুদ্রাইয়ার পায়ে কিন্তু প্রচণ্ড চোট লাগে, শরীরের অনেক অংশেই চোট লেগেছিল। গ্রামবাসীরা সঙ্গে সঙ্গে ওনাকে হাসপাতালে নিয়ে যান। এই সব কিছু ভগবান শিব আর পার্বতী দেখছিলেন। তারপরে পার্বতী বলেন, স্বামী, উনি তো কত খুশি মনে আপনার দর্শন করার জন্য বেরিয়েছিলেন, কিন্তু পথে ওনার সাথে এটা কি হলো স্বামী?
আরে পার্বতী, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে ওর আগের জন্মের কিছু পাপের ফল এখনও ভোগ করতে বাকি আছে, সেই জন্যেই এই দুর্ঘটনা ঘটেছে। তুমি চিন্তা করো না পার্বতী, আমি তাকে সব দিক থেকে সাহায্য করব।
এইভাবে কৈলাসে বসে ভগবান শিব মাতা পার্বতীকে বললেন। অন্যদিকে ডাক্তারবাবু রুদ্রাইয়ার চিকিৎসা শুরু করেন। এইদিকে রুদ্রাইয়ার স্ত্রী এসে চিকিৎসার জন্য কিছু টাকা দিলেন। রুদ্রাইয়ার দুটোই পা কাটা পড়েছিল, যার কারণে তাকে এখন সমস্ত কাজ হুইল চেয়ারে বসে করতে হতো। সুলোচনা তার স্বামীকে নিয়ে বাড়িতে গেলেন।
হে ভগবান, এটা আমার সাথে কি হয়ে গেল? দুদিন আগে পর্যন্ত আমি আশা করছিলাম যে আমি অন্তত কেদারনাথে পৌঁছাতে পারবো, আর আজকে আপনি আমার দুটো পাই কেড়ে নিলেন। এটা কি করলেন ভগবান?
আরে বন্ধ করো তো তোমার এই নাটক। সব সময় যখনই শুনি কেদারনাথ কেদারনাথ করে চলেছ, এই বয়সে আর কেদারনাথ গিয়ে কি করবে? আর তোমার কাছে তো কিছুই নেই, এখন নিজের পাটাও হারিয়েছ, আর এইসব কথা বলবে না। এইভাবে সুলোচনা তার স্বামীকে বলে, কিন্তু রুদ্রাইয়া তো কেদারনাথের কথা ভাবা বন্ধই করে না, সবসময় তার ব্যাপারেই চিন্তা করতেন। এমনই একদিন এক ব্যক্তি এসে রুদ্রাইয়ার বাড়ির দরজায় কড়া নাড়লেন। আরে বাবু, আপনি কে? আপনার কি চাই?
এইভাবে সুলোচনা যখন জিজ্ঞাসা করলেন তখন ওই ব্যক্তি নিজের গাড়িটার দিকে দেখিয়ে বলেন,
দেখুন, আমার নাম হচ্ছে রমেশ। আমি আমার গাড়ি করে তীর্থস্থানে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার গায়ে জ্বর আসে। এরকম পরিস্থিতিতে আমি গাড়ি চালাতে পারবো না। আজকে রাতটুকু যদি আপনি আমাকে আপনার বাড়িতে আশ্রয় দেন।
রমেশের এমন কথা শুনে সুলোচনাও কিন্তু রাজি হলো। তারপরে ওনাকে নিজের বাড়িতে থাকতে দিলেন। এইভাবে সেই রাতটা কেটে যায়। পরের দিন সকালে রুদ্রাইয়া আর সেই ব্যক্তি দুজনে মিলে কথা বলছিলেন।
জানেন, আমি অনেক শহর ঘুরেছি, আজকে আমি কেদারনাথ যাচ্ছি। আরে কি বললেন, আপনি কেদারনাথ যাচ্ছেন? আমার অনেক দিনের ইচ্ছা যে আমি কেদারনাথ যাব, কিন্তু আমার কাছে কেদারনাথ যাওয়ার মতো অত কোনো টাকা নেই, বুঝেছেন? আরে আপনার কাছে টাকা নেই তো কি হয়েছে, তাতে কি আছে? আমি আপনাকে আমার গাড়ি করে আপনাকে কেদারনাথে নিয়ে যাব, আপনি যাবেন?
রমেশের এমন কথা শুনে রুদ্রাইয়া কিন্তু খুব খুশি হলেন। তারপরে রুদ্রাইয়া রমেশের গাড়িতে বসে কেদারনাথ যাত্রা শুরু করলেন। কেদারনাথে পৌঁছাতে অন্তত তিন দিন সময় লাগে।
দেখো বাবা, আমি কত পাগল, কেদারনাথে তো পৌঁছে গেছি, কিন্তু ভগবানের দর্শন করতে পারবো না। আমার পা কাটা, এত উঁচু পাহাড়ের উপরে উঠে আমি ভগবানের দর্শন কিভাবে করব? আরে কাকাবাবু, আমি আপনার কষ্ট বুঝতে পারছি। উপরে যে ভগবান আছে আপনাদের মতো লোককে আশীর্বাদ করার জন্যই আছে। আপনাদের মতো প্রতিবন্ধী লোকেদের জন্য ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতে আপনি বসবেন, আমি আপনাকে উপরে নিয়ে যাব, আমি কথা দিচ্ছি।
তারপরে রমেশ রুদ্রাইয়াকে ওই ঝুড়িতে বসালেন। তারপরে ঝুড়িটা নিজের কাঁধে বেঁধে নিলেন। তারপরে ওনাকে কাঁধে নিয়ে পাহাড়ের চূড়ায় তিনি উঠতে লাগলেন। এইভাবে তারা কেদারনাথ মন্দিরে পৌঁছে যান। এইটা দেখে রুদ্রাইয়া কিন্তু খুব খুশি হয়েছিলেন। সেখানে পৌঁছে ওনাকে হুইল চেয়ারে বসিয়ে ভগবানের দর্শন করালেন।
দেখুন কাকাবাবু, মনে হচ্ছে ভেতরে অভিষেক হচ্ছে, সেই জন্য পর্দা দিয়ে ঢাকা রয়েছে। অভিষেক যতক্ষণ না শেষ হচ্ছে আপনি এখানে একটু অপেক্ষা করুন।
এই রকম বলে রমেশ কিন্তু সোজা একদম গর্ভগৃহেতে চলে যান।
আরে অনেকক্ষণ তো কেটে গেল, ওই ছেলেটা তো মন্দিরের ভেতরে ঢুকলো, কই এখনও তো ফিরে এলো না।
তারপরে রুদ্রাইয়া কিন্তু সেখানে থাকা পূজারীকে ডাকলেন আর বললেন,
আরে পূজারী মশাই, আমার সাথে একটা ছেলে এসেছে, ও মন্দিরের ভেতরে ঢুকেছে ভগবানের কাছে, আপনি একটু তাকে ডেকে দিন না যে আমি অপেক্ষা করছি। আরে কাকা, এই সময় মন্দিরের ভেতরে কেউ নেই। এই সময় মন্দিরের ভেতরে আমরা কাউকে প্রবেশ করার অনুমতি দিই না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
এইভাবে পূজারী মশাই বললেন। ততক্ষণে ভগবানের অভিষেক পুরো হয়ে যাওয়াতে পর্দাটা সরিয়ে দেওয়া হলো। এইদিকে রুদ্রাইয়া কিন্তু কেদারেশ্বরের দর্শন পেয়ে খুব খুশি হলেন। ঠিক সেই সময় রুদ্রাইয়া শিবলিঙ্গ থেকে কিছু শব্দ শুনতে পেলেন।
<laughs> আরে রুদ্ধ, আপনি কি এখনও আমাকে বুঝতে পারেননি যে আমি কে? আমি তো কালকে রাতে আপনারই বাড়িতে ছিলাম, আপনাকে আমার গাড়ি করে এত দূর পর্যন্ত নিয়ে এসেছি, এমনকি মন্দিরের সিঁড়ি ভেঙে আপনাকে ওপরে তুলেছি। আমি শিব।
আরে স্বামী, আপনি কি বলছেন? আমি আপনাকে চিনতে পারিনি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি তো ধন্য হয়ে গেলাম। আমাকে এত সাহায্য করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তারপরে শিবলিঙ্গ থেকে ঝলমলে আলো দেখা গেল। সেটার কারণে রুদ্রাইয়ার পাটাও সম্পূর্ণ ঠিক হয়ে যায়। এইভাবে ভগবান শিব নিজের ভক্তের যাত্রাতে তাকে সাহায্য করলেন। রুদ্রবরম নামক এই নগরীতে এক প্রাচীন শিব মন্দির ছিল। ওই মন্দিরে ভগবান রুদ্রেশ্বর শিবলিঙ্গের রূপে প্রতিষ্ঠিত ছিলেন। ভগবান রুদ্রেশ্বর সবার ইচ্ছা পূর্ণ করতেন। গ্রামের সব লোকেরা ভগবান শিবকে অভিষেক করতেন আর নিজেদের মনের ইচ্ছাগুলো ওনার কাছে প্রকাশ করতেন। এইভাবে গ্রামবাসীরা প্রত্যেক সোমবার ওই মন্দিরে গিয়ে ওনার পুজো করতেন। ওই গ্রামেই ললিতা নামের এক মহিলা ছিলেন। তিনি প্রত্যেক সোমবার গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করতেন। ওই মন্দিরের পূজারীর নাম ছিল কান্তাইয়া। তিনি ভগবান শিবের ভক্ত ছিলেন।
আজকে তো এমনিতেই সোমবার, আজকে সমস্ত গ্রামের লোকেরা মন্দিরেতে আসবে পুজো দিতে। আজকে আমাকে তাড়াতাড়ি মন্দিরে যেতে হবে। মন্দিরে গিয়ে আমাকে পুজোর সমস্ত ব্যবস্থা করতে হবে। আমার একটু ফিরতে দেরি হতে পারে।
এই রকম বলে কান্তাইয়া মন্দিরে চলে যান। তারপরে মন্দিরটার চারিদিক পরিষ্কার করে নিয়ে ভগবান শিবকে অভিষেক করলেন। তখনই সেখানে ললিতাও এলো ভগবান শিবকে অভিষেক করবে বলে। এইভাবে আস্তে আস্তে গ্রামের সব লোকেরাই দুধ নিয়ে ভগবান শিবকে অভিষেক করতে এলো। ওই গ্রামেতেই একটা বড় বট গাছ ছিল। সেই বট গাছের ওপরে একটা নির্দয় ডাইনি থাকত। বিরাগী নামের এই ডাইনির ভয়তে ওই গ্রামে থাকা লোকেরা রাতের বেলায় ওই পথে কেউ যেত না। আরে আজকে তো সোমবার, গ্রামের সব লোকেরা দুধ নিয়ে কোথায় যাচ্ছে? যাই গিয়ে দেখি তোরা যাচ্ছে কোথায়। তখনই বিরাইয়া নামের এক ব্যক্তি দুধের বোতল নিয়ে যাচ্ছিলেন। ডাইনি দেখে বলে, আরে দাদা একটু দাঁড়াও, একটা দরকার আছে, দাঁড়াও।
আরে এরকম ভয়ঙ্কর আওয়াজ কোথা থেকে আসছে?
এই রকম বলে তিনি যখন পেছন ফিরে দেখলেন তখন সামনে একটা ভয়ানক ডাইনিকে দেখতে পেলেন। বিরাইয়া এইটা দেখে খুব ভয় পেলেন। ওনার হাতে থাকা দুধের পাত্র পড়ে যায়। তিনি ছুটে সেখান থেকে পালিয়ে যান। এইদিকে ওই ডাইনিটা উড়ে এসে ঠিক বিরাইয়ার সামনে দাঁড়িয়ে পড়ে, তাকে ধরে নিল।
দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি আমার বউ বাচ্চার সাথে দেখা করতে যাচ্ছি, আমাকে ছেড়ে দিন।
আরে তুমি ভয় পেও না, তোমার কোনো ক্ষতি করব না। আমি যে প্রশ্ন করব যদি সঠিক উত্তরটা দাও তাহলে ছেড়ে দেব, না হলে কিন্তু তোমায় খেয়ে ফেলবো।
আরে আমি কি উত্তর দেব?
আচ্ছা দাদা, তোমরা এই দুধ নিয়ে কোথায় যাচ্ছ? তোমরা এই দুধগুলো নিয়ে কি করো বলো তো?
আমরা এই দুধগুলো মন্দিরেতে নিয়ে যাচ্ছি ভগবান শিবের অভিষেক করতে। গ্রামের সকলেই ভগবান শিবকে দুধ দিয়ে প্রতি সোমবার অভিষেক করে, এতে করে আমাদের মনোকামনা পূর্ণ হবে। সেই জন্য এই দুধটাকে আমরা ভগবান শিবের অভিষেক করার জন্য নিয়ে যাচ্ছি।
এই রকম বলে বীরাইয়া সেখান থেকে পালিয়ে নিজের বাড়িতে চলে যান। ও, তাহলে এই ব্যাপার, তাই গ্রামবাসীরা দুধ নিয়ে ভগবানের কাছে অভিষেক করতে যায়। আমিও তো ভগবানের কাছে যেতে চাই, কিছু চাইতে চাই, কিন্তু আমার মতো ডাইনিরা কি মন্দিরে প্রবেশ করতে পারবে? এইভাবে ডাইনিটা ভাবতে লাগলো। অন্যদিকে গ্রামবাসীরা সবাই দুধ দিয়ে ভগবান শিবের অভিষেক করে, তারপরে তাদের মনোকামনা ওনার কাছে প্রকাশ করেন। তারপরে সবাই বাড়ি ফিরে যান। তারপরে রাত নেমে এলো। ওই ডাইনিটা মন্দিরের কাছে গেল। এইটা তো ভগবান শিবের মন্দির, সবাই এখানে দুধ দিয়ে অভিষেক করে নিজেদের মনোকামনা ভগবানকে জানায়। আমি কি এখানে ভেতরে প্রবেশ করে পুজো করতে পারবো? এই রকম ভেবে ওই বিরাগী ডাইনি মন খারাপ করে যেই মন্দিরের ভেতরে পা দিতে গেল, সঙ্গে সঙ্গে মন্দিরের চারিদিকটায় আগুন জ্বলে ওঠে। বেচারি ডাইনিটা ভেতরে প্রবেশ করতে পারল না। সে তখন খুব কষ্ট পেল। এই কি স্বামী, এটা সত্যি যে আমি কোনো সাধারণ মানুষ না, আমি একটা ভূত। তাই বলে কি আমি মন্দিরে প্রবেশ করতে পারবো না? আমি কিন্তু আপনাকে অনেক শ্রদ্ধা করি। আমি তো আজ পর্যন্ত গ্রামে থাকা কাউকে মারিনি, শুধু ভয় দেখাই, কারোর কোনো ক্ষতি করিনি। আমার এখন একটাই ইচ্ছা প্রভু, আমি শুধু একবার আপনার দর্শন পেতে চাই। এই রকম বলে ওই ডাইনিটা মন্দিরের বাইরে বসে কাঁদতে লাগলো। তার কান্না দেখে ভগবান শিবের মনে দয়া হলো। তারপরে মন্দিরের সামনে জ্বলা আগুনগুলো নিভে যায়। এইটা দেখে ডাইনি খুব খুশি হলো। তারপরে মন্দিরের ভেতরে প্রবেশ করে। স্বামী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার অভিষেক স্বীকার করুন। ডাইনি নিজের শক্তি দিয়ে এক পাত্র দুধ সেখানে হাজির করে, আর সেই দুধ দিয়ে ভগবান শিবকে তারপরে অভিষেক করে। অভিষেক হয়ে যাওয়ার পরে তারপরে ডাইনি পুজো করলো। এই জন্মে আমি যা পাপ কাজ করেছি, যার কারণে আমি ডাইনি হয়ে গেছি, এখন আমি নরকে ভুগছি, আপনি আমাকে মুক্তি করুন ভগবান। এইভাবে পুজো সম্পন্ন করে তারপরে ওই ডাইনি বটগাছের মাথায় উঠে পড়ে, যাতে করে গ্রামের কোনো মানুষ জানতে না পারে যে ডাইনি মন্দিরে প্রবেশ করেছিল। এইদিকে পরের দিন সকালে কান্তাইয়া পূজারী মন্দিরে প্রবেশ করেন।
আরে এটা কি, শিবলিঙ্গের চারপাশে এইভাবে দুধ পড়ে আছে কেন? কালকে যখন সবাই দুধ দিয়ে অভিষেক করে চলে যায়, তারপরে তো গোটা মন্দির চত্বরটা আমি খুব ভালো করে পরিষ্কার করেছিলাম। তারপর ভালো করে আমি মন্দিরে তালা মেরে বাড়িতে চলে গেছিলাম, কিন্তু এখন এসে দেখছি যেমনভাবে তালা মেরেছিলাম তেমনই তো তালা রয়েছে। তাহলে ভেতরে প্রবেশ করলো কে?
এইভাবে কান্তাইয়া পূজারী কিন্তু এই সব কিছু দেখে খুবই চিন্তার মধ্যে পড়ে যান। এইভাবে দেখতে দেখতে এক সপ্তাহ কেটে যায়। পরের সোমবারেও ওই ডাইনি এসে ভগবান শিবকে অভিষেক করে আর নিজের মনোকামনা ওনাকে জানালো। এইদিকে তৃতীয় সোমবারেও গ্রামবাসীরা ভগবান শিবকে দুধ দিয়ে অভিষেক করলেন।
দেখুন, আপনাদের সবাইকে বলছি, যারা ভগবানের অভিষেক করছেন ঠিক আছে, কিন্তু আপনারা সকালবেলা করুন। আপনারা রাতে এসে ভগবানের অভিষেক করছেন, এটা একদমই উচিত নয়।
এইভাবে পূজারী গ্রামের সবাইকে বললেন। সব লোকেরাও সেই দিন সকালে দুধ দিয়ে অভিষেক করে চলে যায়। তারপরে পূজারী মশাইও গেটে তালা দিয়ে চলে যান। এইদিকে রাত নেমে যাওয়াতে ওই বিরাগী ডাইনি আবার মন্দিরে প্রবেশ করল। তারপরে ভগবান শিবকে অভিষেক করে। এইদিকে বাড়িতে পূজারী মশাই ঘুমাচ্ছিলেন।
আরে আজকে আমি কি মন্দিরে তালা দিয়েছি? আমার তো ঠিক করে মনে পড়ছে না। না, একবার গিয়ে দেখে আসি। কেমন একটা সন্দেহ হচ্ছে, কারণ মন্দিরেতে আবার অনেক মূল্যবান রত্ন রয়েছে, চুরি হয়ে যেতে পারে।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, বলছি অনেক রাত হয়ে গেছে, তুমি একা যাবে? চলো আমিও তোমার সঙ্গে যাব। এই রকম বলে পূজারী মশাই তার স্ত্রী কল্যাণীকে নিয়ে মন্দিরে যেতে লাগলেন। গিয়ে দেখলেন মন্দির সত্যি তো খোলা রয়েছে। কি গো, তোমার মন এত ভোলা হলো কি করে? তুমি মন্দিরের গেটটা দিতেই ভুলে গেলে?
আরে কল্যাণী, তুমি মন্দিরের ভেতর থেকে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ? এত রাতে এই মন্দিরে কে হতে পারে?
এই রকম বলে কল্যাণী আর পূজারী মশাই ভেতরে না গিয়ে মন্দিরের জানালা দিয়ে সবকিছু দেখতে লাগলেন। তারা দেখল একটা ডাইনি ভগবান শিবকে দুধ দিয়ে অভিষেক করছেন। এইটা দেখে পূজারী মশাই তার স্ত্রী দুজনেই অবাক হয়ে যায়। তারা তখন ওই গ্রামের জমিদার রাঘববাবুর বাড়িতে যান। ওনাকে গিয়ে পুরো বিষয়টা জানালেন।
আরে কি বলছেন কি পূজারী মশাই, আমাদের গ্রামের মন্দিরেতে একটা ডাইনি ভগবানের অভিষেক করছে, এটা কি করে সম্ভব? কিন্তু তুমি তো কখনো মিথ্যে কথা বলনি, তোমার কথা তো অবিশ্বাস করার কোনো কারণও দেখতে পাচ্ছি না। যদি তাই হয়, গ্রামের লোকের জন্য খুবই বিপদ। আমাকে এখনই ওই তান্ত্রিকের কাছে যেতে হবে।
এই রকম বলে রাঘববাবু ওই তান্ত্রিকের কাছে যেতে লাগলেন। বৈরাগী কিন্তু খুবই মহান বড় তান্ত্রিক ছিলেন। তিনি ভূত আত্মা পেতনিদেরকে ধরে নিয়ে নিজের উদ্দেশ্যে কাজে লাগাতেন।
আরে আমাদের গ্রামের মন্দিরেতে একজন ডাইনি ভগবান শিবের অভিষেক করছিল, এটা তো আমাদের জন্য খুবই বিপদ হতে পারে, কিছু করুন।
রাঘববাবুর এমন কথা শুনে তখন ওই তান্ত্রিক মনে মনে ভাবলেন।
আরে ইনি কি বলছেন? ওই পেতনি পুজো করছিল? তাহলে তো ওই পেতনি খুবই শক্তিশালী। আমি যদি একবার এরকম কোনো পেতনিকে কবজা করতে পারি, তাহলে তো আমি অনেক শক্তিশালী হয়ে যাব। যে করেই হোক ওই পেতনিকে আমাকে ধরতেই হবে। একবার যদি ওই পেতনি আমার হাতে ধরা পড়ে যায়, তাহলে তো আমি অনেক টাকা উপার্জন করতে পারবো, আমি পৃথিবীর শ্রেষ্ঠ হয়ে যাব।
এইভাবে ওই তান্ত্রিক মনে মনে ভাবলেন। অন্যদিকে তিনি রাঘববাবুকে বলেন।
দেখুন প্রধানবাবু, মন্দিরের মধ্যে পেতনির আত্মা ঢুকে পড়েছে। তার মানে কয়েকদিনের মধ্যেই আমাদের গ্রামেতে কোনো বড় বিপদ আসতে চলেছে। ওই পেতনিকে আমি আগের সোমবারের মধ্যে ধরে ফেলব। ততদিনে আপনারা অপেক্ষা করুন, আমি যখন আছি আপনাদের চিন্তা করার কোনো দরকার নেই।
তারপরে এলো চতুর্থ সোমবারের রাত। সেই দিন রাতে ওই ডাইনিটা আবার মন্দিরে প্রবেশ করে। তারপরে দুধ দিয়ে ভগবান শিবকে অভিষেক করে। ঠিক তখনই ওই বৈরাগী তান্ত্রিক মন্দিরে প্রবেশ করে আর নিজের জাদুই শক্তির মাধ্যম দিয়ে ওই ডাইনিটাকে ধরে ফেলে। আমাকে ছেড়ে দাও, আমার পুজোটা এখনো শেষ হয়নি। আমি তিন সোমবার ধরে পুজো করছি, এইটা আমার শেষ সোমবার, আমাকে পুজো করতে দাও, আমায় ছেড়ে দাও। এইভাবে ডাইনিটা তান্ত্রিকের কাছে অনুরোধ করলো, কিন্তু তান্ত্রিক তো তাকে ছাড়ল না। ভগবান, আপনি আমাকে বাঁচান, এই তান্ত্রিকটা খুবই দুষ্টু, আমাকে ছাড়ছে না, আমাকে রক্ষা করুন। এইভাবে কাঁদতে কাঁদতে ডাইনিটা ভগবান শিবের কাছে প্রার্থনা করে। তখনই ভগবান শিব সেখানে হাজির হলেন।
তোমার সাহস কি করে হলো আমার ভক্তকে এইভাবে আমার চোখের সামনেই প্রতারিত করার? এইবার দেখো আমি তোমার কি হাল করি।
এই রকম বলে ভগবান শিব নিজের ত্রিশূল দিয়ে বৈরাগী তান্ত্রিককে মেরে ভস্ম করে দিলেন। স্বামী, আমাকে বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখো, আমি তোমার ইচ্ছা পুরো করতে এসেছি। তুমি চারটে সোমবার আমার অভিষেক খুব ভালো করে সম্পূর্ণ করেছ, আমি খুবই প্রসন্ন হয়েছি। আমি তোমাকে চিরজীবনের মতো মুক্তি দেব। আরে স্বামী, আপনি একটা পেতনিকে সাহায্য করছেন, ও যদি আমাদের কোনো ক্ষতি করে? দেখো, আমার কাছে কোনো মানুষ হোক কিংবা ভূত প্রেত বা কোনো জানোয়ার, সকলেই কিন্তু সমান। তোমাদের কাছে আলাদা হতে পারে, কিন্তু আমার কাছে সমান। আমি সকলের সাথে ন্যায় বিচার করি। আমি ওকে চিরজীবনের মতো মুক্ত করে দেব, ও তোমার কোনো ক্ষতি করবে না।
এই রকম বলে ভগবান শিব ওই বিরাগী ডাইনিকে মুক্তি দিলেন। তারপরে তিনি অদৃশ্য হয়ে যান। এইভাবে ভগবান শিব এক ডাইনির ওপরে দয়া দেখালেন।